Bidisha শহরে ধনী ব্যবসায়ী অনাদিবাবুর একমাত্র মেয়ে ছিল। সে পুষ্পল নামে একটি মধ্যবিত্ত বাড়ির ছেলেকে ভালোবাসত। কিন্তু অনাদিবাবুর ইচ্ছে ছিল তার বন্ধুর ছেলে রিতেশের সঙ্গে তিনি বিদিশার বিয়ে দেবেন। একদিন সকালে তিনি বিদিশার কাছে এসে বলেন,
দেখো বিদিশা, আমি তোমাকে এর আগেও বলেছি, এখনো বলছি, এসব ভালোবাসা টালোবাসা কিছুই না। টাকা থাকলে জীবনের সমস্ত ইচ্ছে পূরণ করা যায়, আর টাকা না থাকলে কিছুই করা যায় না।
তুমি ভুল ভাবছো বাবা, টাকা জীবনে সবকিছু নয়। আমি পুষ্পলকে ভালোবাসি, আর আমি যদি বিয়ে করি তাহলে ওকেই করব। এই আমার শেষ কথা। অনাদিবাবু অনেক বোঝানোর পরেও বিদিশা বোঝে না। এরপর সে পুষ্পলের কাছে গিয়ে সমস্ত ঘটনা বলে এবং তারা মন্দিরে গিয়ে বিয়ে করে নেয়। বিয়ে করে আসার পর সে পুষ্পলদের বাড়ি দেখে অবাক হয়ে যায় এবং বলে, এ কি পুষ্পল, আমি তো ভেবেছিলাম তোমার বাড়িটা আর অন্যান্য বাড়ির মতো বড় না হলেও মোটামুটি সুন্দর হবে, কিন্তু এটা তো দেখছি একেবারে ছোট মতো। এতে তো মাত্র দুটো তিনটে রুম হবে। এরকম কোয়ার্টারে তো আমাদের বাড়ির চাকরেরাও থাকে না।
এসব তুমি কি বলছো বিদিশা? তোমাকে আমি আমার অর্থ সম্পর্কে সমস্ত কিছুই বলেছি, সব কিছু জেনে শুনেই তো তুমি আমাকে বিয়ে করেছো। তুমি এইভাবে আমার বাড়ির সামনে এসে আমাকে অপমান করতে পারো না।
এতে অপমানের কি হলো পুষ্পল? আমি তো শুধু সত্যি কথাই বলেছি। আমাদের বাড়ির চাকরদের কোয়ার্টার এর থেকে বেশি বড় হয়। যাই হোক, এখন বিয়ে যখন করেই ফেলেছি তখন তার মাথা করে লাভ নেই। আচ্ছা, তোমাদের বাড়িতে এসি ফ্রিজ এসব আছে তো? না তাও নেই?
তুমি চিন্তা করো না বিদিশা, আমি তোমার সমস্ত প্রয়োজনীয় জিনিস অ্যারেঞ্জ করার চেষ্টা করব, যাতে করে এ বাড়িতে তোমার কোনো না সমস্যা হয়।
বিদিশাকে ঘরে রেখে পুষ্পল বেরিয়ে যায় এবং কিছুক্ষণের মধ্যে ইনস্টলমেন্টে একটি এয়ার কুলার এবং ফ্রিজ নিয়ে বাড়ি ফিরে আসে। নতুন বউকে তার শ্বশুরবাড়ির লোকেরা খুব যত্নে রাখতে শুরু করে। পুষ্পলের মা অন্তরা দেবী বিদিশাকে কোনো কাজ করতেই দিত না। উপরন্তু সবসময় তার খাওয়া দাওয়া, পছন্দ অপছন্দ এই সব কিছুরই খেয়াল রাখতে শুরু করে। এদিকে তার শ্বশুর বাজার থেকে প্রায় সময় তার পছন্দ মতো মিষ্টি, ফলমূল ইত্যাদি কিনে আনতেন। কিন্তু ধনী অহংকারী বিদিশার কাছে এই সব কিছুর কোনোই মূল্য ছিল না। একদিন বিদিশার কাছে তার বান্ধবী ঋতুর ফোন আসে। হ্যালো বিদিশা, আর মাত্র 3 দিন পর স্নেহার বিয়ে, তোর নতুন ড্রেস কেনা হয়ে গেছে? আমি তো পার্লার বুকিং করে নিয়েছি, আজকে দুপুর 2টোর সময় অ্যাপয়েন্টমেন্ট আছে, তুই কি যাবি? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমি তো কবে থেকে ভেবে রেখেছি যে আমি যাব, কিন্তু একটু বিজি থাকার কারণে অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া হয়নি। তুই প্লিজ আমার জন্য অপেক্ষা করবি, আমি ঠিক সময়ে পৌঁছে যাব, কেমন? পুষ্পল কাজে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। এমন সময় বিদিশা তার কাছে গিয়ে বলে, পুষ্পল, আমি আজ পার্লারে যাব, আমাকে টাকা দাও। বিদিশার কথা শুনে পুষ্পল তাকে 500 টাকার নোট বাড়িয়ে দেয়, যা দেখে বিদিশা বলে, এটা তুমি আমাকে কি দিচ্ছ? মাত্র 500 টাকা? এই টাকা তো আমি পার্লার থেকে ফেরার সময় টিপ দিয়ে আসি। আজকে আমি hair cutting, facial, pedicure, manicure সব কিছু করবো। ওই টোটাল আমার 10,000 টাকা লাগবে। আর শোনো, আমি একটা ব্র্যান্ডেড ড্রেসও কিনবো। আর সব থেকে বড় কথা, আমার ফ্রেন্ডের জন্য একটা দামি গিফট নিতে হবে।
তুমি কি বলছো বিদিশা? তোমার মাথা ঠিক আছে তো? তুমি জানো এ বাড়ির দায়িত্ব আমার উপর রয়েছে, বা আমার অসুখ, সংসারে খরচ সব কিছুই তো আমাকে দেখতে হয়। তুমি কি মনে করো আমি কি লাখ লাখ টাকা মাইনে পাই? এই টাকাতেই ম্যানেজ করতে আমার মাথা খারাপ হয়ে যায়, আবার তুমি আমার কাছ থেকে টাকা চাইছো?
তুমি তো দেখছি সামান্য টাকাও দিতে পারছো না। এখন তো আমার মনে হচ্ছে তোমাকে বিয়ে করাটা আমার একটা ভুল সিদ্ধান্ত ছিল। বাবার কথা মেনে নিয়ে যদি রিতেশের সঙ্গে বিয়ে করতাম তাহলে আজকে আমি রাজরানী হয়ে থাকতাম, এভাবে ভিখিরির হাল হতো না আমার।
শেষ পর্যন্ত তুমি এই কথাটা মুখে আনতে পারলে? তাহলে তোমার মনে এইরকমই ইচ্ছা ছিল। যাই হোক, এমনিতেই আমি অনেক চিন্তাতে রয়েছি, সামনের মাসে বাবাকে চিকিৎসা করাতে হবে। এখন ওসব বলে আমার মুড আরও নষ্ট করো না তো।
এই বলে পুষ্পাল সেখান থেকে চলে যায়। সন্ধ্যাবেলা তারা সবাই খাবার খেতে বসে। তখন অন্তরা দেবী একটি বাটিতে হালুয়া নিয়ে এসে বিদিশাকে বলেন, বৌমা এই নাও, আমি তোমার জন্য গরম গরম হালুয়া করেছি, খেয়ে দেখো তো কেমন হয়েছে। এই হালুয়া তোমার বাবার পুষ্পলের খুব প্রিয়, কিন্তু আজকে আমি তোমাকে দিলাম, তুমি খেয়ে বলো কেমন হয়েছে। মা আপনি তো জানেন আমি এই ধরনের মিষ্টি জিনিস খাই না, এসব খেলে আমার শরীরে ফ্যাট জমবে, তাই এসব আনহেলদি জিনিস আমাকে দেবেন না প্লিজ।
এ কি ধরনের কথা বিদিশা? মা তোমার জন্য অত ভালোবেসে হালুয়া এনেছে, তুমি কি না এইভাবে মানা করে দিলে?
আচ্ছা তোমাদের এই মিডিল ক্লাসওয়ালা ইমোশনাল ড্রামা শেষ হয় না কেন বলো তো? এবার কি আমাকে তোমাদের ইচ্ছে মতো খাবারও খেতে হবে? আমি কি খাবো না খাবো সেটা সম্পূর্ণ আমি ডিসাইড করব, তোমরা নয়। আর তোমাদের যখন এসব খাবার পছন্দ তোমরা খাও না, আমি তো বারণ করছি না, তাহলে তোমরা কেন শুধু শুধু এসব নিয়ে আমাকে জোর করছো বলো তো? বিদিশার এ ধরনের আচরণে বাড়ির সবাই খুবই কষ্ট পায়, কিন্তু তারা বিদিশাকে কিছুই বলে না। এভাবে বেশ কিছুদিন কেটে যায় এবং দেখতে দেখতে বিদিশার জন্মদিন আসে। অফিস থেকে ফেরার পর পুষ্পা লক্ষ্য করে যে বাড়িতে বিদিশা নেই। তখন সে অন্তরা দেবীকে বলেন,
মা বিদিশাকে দেখছি না তো, ও কি বাড়ি নেই?
না বাবা, আজ বৌমা হয়তো তার বাবার সঙ্গে দেখা করতে গেছে, তুই অফিস থেকে বেরোনোর পরই বেরিয়েছে। শোন না, তুই একবার ফোন করে দেখ তো কখন ফিরবে, এদিকে সন্ধে হয়ে এলো তো।
হ্যাঁ মা ঠিক আছে, আমি ফোন করছি। তবে মা তোমার আর বাবার সঙ্গে আমার একটা কথা আছে। বলছি সামনের মাসে বিদিশার জন্মদিন, ওদের বাড়িতে তো ওর জন্মদিন খুব বড় করে পালন করতো, আমার তো অত সামর্থ্য নেই, তাই আমি ভাবছিলাম বাড়িতে একটা ছোট্ট করে পার্টি রাখবো, সূচনা দিয়ে আর জামাইবাবুকে নেমন্তন্ন করবো।
এটা তো খুব ভালো কথা, এমনিতেও বিয়ের পরের প্রথম জন্মদিন, এখন তো আমাদেরই কর্তব্য ওকে ভালো রাখা।
তুই বেশি টেনশন করিস না বাবা, আমার কাছে একটা ভালো সলিউশন আছে। আমার বন্ধু অনি আর তার ছেলে একটা ভালো ক্যাটারিং চালায়, ওদেরকে বলে মোটামুটি সস্তাতে সবকিছু পাওয়া যাবে। ওরা তো শুনেছি সমস্ত পার্টি অ্যারেঞ্জ করে দেয়। দাঁড়া একবার ফোন করে দেখি।
এই বলে রাধানাথ বাবু তার ফোন নিয়ে ফোন করতে যাচ্ছিলেন। ঠিক এমন সময় বিদিশা সেখানে আসে এবং বলে, আরে আরে দাঁড়ান, এ কি করছেন? কোথাও কোনো ফোন করতে হবে না, এটা আমার জন্মদিন, তাই আমি ডিসাইড করব যে আমি কিভাবে সেলিব্রেট করব। তাছাড়া সবকিছু অ্যারেঞ্জমেন্ট আমি নিজেই করে এসেছি। একটা 5 স্টার হোটেলে পার্টি হবে।
তুমি একা তোমার সমস্ত পার্টির আয়োজন করে এসেছো?
হ্যাঁ, আমি সবকিছু একাই করে এসেছি। এইসব বিষয়ে কারোর ইন্টারফেয়ার আমার একেবারেই পছন্দ নয়। আর শুনুন, খরচ নিয়ে আপনাদের একেবারেই চিন্তা করতে হবে না। পার্টির সমস্ত খরচ আমার বাবা করছে। বাবা আমাকে তার ক্রেডিট কার্ডটা দিয়ে দিয়েছে। এখন থেকে আমি যত ইচ্ছা টাকা খরচ করতে পারি।
কিন্তু বৌমা, আমরাও তো বাড়িতে ভালো একটা পার্টি অ্যারেঞ্জ করতাম। তুমি তো আগে কখনো আমার বন্ধুর অ্যারেঞ্জ করা পার্টি দেখোনি। ও বেশ ভালো পার্টি অ্যারেঞ্জ করতে পারে।
আপনাদের খাওয়া দাওয়া তো সে আমার খুব ভালো করেই জানা আছে। ওই মাছ ভাত সবজি ছাড়া আর আছেটা কি আপনাদের? থাক, ওসব কথা বাদ দিন। আপনারা সবাই তৈরি হয়ে বিকেল 5টার সময় হোটেলে পৌঁছে যাবেন, তাহলেই হবে। আর শুনুন, একটু ভালো পোশাক আশাক পরে যাবেন, ওখানে অনেক টাকা পয়সাওয়ালা লোকজন আসবে, আর আমার বন্ধু বান্ধবরাও তো থাকবে। একটু লক্ষ্য রাখবেন তাদের সামনে আমার মান সম্মানটা না যায়। এই বলে বিদিশা তার ঘরের ভেতরে চলে যায়। বিদিশার কথা শুনে শ্বশুর শাশুড়ির খুব খারাপ লাগে। পুষ্পল বিদিশার উপরে বিরক্ত হয়ে কিছু বলাই বন্ধ করে দিয়েছে। এরপর বিদিশা তার ননদ সূচনাকে ফোন করে এবং তাকে পার্টিতে আসার ইনভাইট করে। দেখতে দেখতে পার্টির দিন চলে আসে। সবাই নিজের মতো করে তৈরি হয়ে সেই পার্টিতে উপস্থিত হয়। সবাই খাবার টেবিলেই বসেছিল। এমন সময় বিদিশা পুষ্পলকে বলে, এসব কি পুষ্পল? আমি তো তোমাদেরকে ভালো কাপড়, ভালো জামা কাপড় পরে আসতে বলেছিলাম, তোমরা তো সাধারণ পোশাকেই চলে এসেছো। আর মাকে দেখো, মা একটা চাদর গায়ে দিয়ে এসেছে। এটা ফেব্রুয়ারি মাস, মাকে দেখে মনে হচ্ছে উনি এখনো ডিসেম্বর মাসেই রয়েছেন।
বিদিশা, মায়ের বয়স হয়েছে, উনি তো আর ঠান্ডা সহ্য করতে পারেন না। এখানে আমাদের অনেকক্ষণ থাকতে হবে। তাছাড়া তো এখানে ফুল এসি। মাকে বলেছিলাম গায়ে চাদর দিয়ে আসতে। তোমার না হয় এরকম আবহাওয়া থেকে অভ্যাস আছে, মায়ের তো অভ্যাসই নেই।
হ্যাঁ সেই, তোমাদের তো গরমে থাকা অভ্যেস, এখন কি আর তোমাদের এসব সহ্য হয়? এমন সময় বিদিশার বাবা অনাদিবাবু তাকে ডেকে বলেন,
বিদিশা, একবার এদিকে আয় তো।
হ্যাঁ বাবা যাচ্ছি, বলো কি বলছো?
বিদিশা, টেবিলে সমস্ত খাবার দাবার রাখা আছে। তোর শ্বশুর শাশুড়ি কেমন কি খাবার পছন্দ করে ওদেরকে দেখে নিতে বলিস। আমরা ওদিকটা বসে আছি, আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে।
ওরা আর কি খাবে, ওরা তো এখানের অর্ধেক খাবারের নামও কখনো শোনেনি। ওদেরকে মাছ ভাত সবজি এগুলো দিলেই চলবে, ওরা ওসব খাবারেই অভ্যস্ত। ওদিকে আমার ননদের ছেলে মেয়েগুলোকে দেখো না, এমনভাবে কেক খাচ্ছে যেন জন্মে কখনো কেকই খায়নি। এরা সবাই আমার মান সম্মান ডুবিয়ে দিল একেবারে। কেন যে এদেরকে ইনভাইট করেছিলাম কে জানে। বিদিশা যখন এভাবে বলছিল তখন সূচনা পাশ থেকে হেঁটে যাচ্ছিল। সমস্ত কথাই তার কানে যায়, তাই সে তাড়াতাড়ি গিয়ে তার ছেলে মেয়েদের হাত থেকে কেক নিয়ে রেখে দেয় এবং তাদেরকে চুপচাপ বসিয়ে দেয়। এরপর বিদিশা তার শ্বশুরবাড়ির লোকজনকে একটি খাবারের টেবিলের সামনে বসিয়ে দেয় এবং বলে, এই নাও, তোমরা সবাই মিলে খেয়ে নাও। দেখো এখানে সমস্ত রকমের খাবার আছে, পেট ভরে খেয়েও কিন্তু এরকম খাবার হয়তো আর কখনো তোমরা খেতেই পাবে না। বিদিশার কথায় সবাই খুব অপমানিত বোধ করে। তারা খুব অল্প পরিমাণের খাবার নিয়ে খেতে শুরু করে। বিদিশা তাদের পাশে বসেছিল। এমন সময় বিদিশার বান্ধবী ঋতু এসে বলে, এই বিদিশা, চল না একটু ডান্স করি, সবাই তোর জন্য অপেক্ষা করছে। হ্যাঁ হ্যাঁ চল, এমনিতেও আমার এখানে বসে থাকতে একদম বোর লাগছে। এই বলে বিদিশা উঠতে যাচ্ছিল। হঠাৎই চেয়ারের একটি কোণ লেগে তার ড্রেসের পিছনের অংশটা পুরো ছিঁড়ে যায়। ব্যাপারটা বুঝতে পেরে বিদিশা সঙ্গে সঙ্গে চেয়ারে বসে পড়ে এবং তার বন্ধুকে বলে, এই ঋতু, তোরা এখন যা, আমার পায়ে না খুব ব্যথা করছে, আমি একটু পরে যাচ্ছি। হঠাৎ বিদিশাকে এভাবে বসে পড়তে দেখে তার শাশুড়ি অঞ্জনা দেবী বলেন, কি হলো বৌমা, তুমি হঠাৎ এভাবে বসে পড়লে যে? তোমাকে এখানে বসে থাকতে হবে না, তুমি যাও, তোমার পার্টিটা এনজয় করো, আমরা ঠিক খেয়ে নেব। না মানে, না মা, মানে আসলে আমার একটা সমস্যা হয়ে গেছে, এই চেয়ার লেগে আমার জামার পিছনের দিকটা ছিঁড়ে গেছে, আমি এভাবে কিছুতেই উঠতে পারছি না। কোথায় দেখি, কোথায় দেখি, দাঁড়াও দাঁড়াও, তুমি এক কাজ করো, তুমি আমার এই চাদরটা গায়ে দিয়ে নাও। এই বলে অঞ্জনা দেবী তার গা থেকে চাদরটা খুলে বিদিশার দিকে এগিয়ে দেয়। সূচনাও পাশে বসে সবকিছুই দেখছিল। সে এগিয়ে এসে চাদরটা নিয়ে বিদিশাকে সুন্দর ডিজাইন করে পরিয়ে দেয়। এরপর বিদিশাকে দেখে মনে হচ্ছিল যে সে তার গ্রাউনের উপরে একটি জ্যাকেট টাইপের টপ কিছু পরে আছে। এভাবেই তাকে খুব সুন্দর দেখাচ্ছিল। তাই তার বন্ধু বান্ধবরা সবাই তার প্রশংসা করতে থাকে এবং বলে, আরে বাহ বিদিশা, এই আউটফিটে তোকে দারুণ লাগছে, আর এই কালারটাও এই গ্রাউনের সঙ্গে খুব ভালো ম্যাচ করেছে। Thanks রে, আসলে আমার খুব ঠান্ডা লাগছিল, তাই মা আমাকে এই চাদরটা গায়ে দিয়ে দিলেন, আর সূচনা দিদি চাদরটা দিয়ে ডিজাইন করে এভাবে পরিয়ে দিলেন। আমার শ্বশুরবাড়ির লোকজনরা আমার খুব কেয়ার করে, সত্যি ওরা খুব ভালোবাসে আমাকে। বিদিশা তার নিজের ভুল বুঝতে পারে এবং এটাও সে বুঝতে পারে যে ছোট ছোট জিনিসগুলোই মানুষের উপকারে আসে। তার শ্বশুর শাশুড়ি ননদ এরা তার কাছে কোনো কিছুই আশা করেনি, উপরন্তু সবসময় তাকে আনন্দে রাখার চেষ্টা করেছে। পুরো ব্যাপারটা ভেবে বিদিশার নিজের খুব খারাপ লাগছিল। তার বন্ধুরা চলে যাওয়ার পর সে তার পুরো পরিবারের সামনে হাত জোড়ো করে ক্ষমা চায়, এমনকি সে পুষ্পলের কাছেও ক্ষমা চায়। বিদিশার এই আচরণে সবাই খুব খুশি হয়। তারা বিদিশাকে আবার আপন করে নেয়। এই ঘটনার পর বিদিশা একেবারে পাল্টে যায়। এরপর থেকে সে আর কখনোই তাদেরকে অপমান করত না এবং তাদের মতো করেই জীবন চলা শুরু করে। দীপিকা তার মামা মোহনবাবু এবং মামাতো বোন সুমনার সঙ্গে বিরাটি নামে একটি গ্রামে বসবাস করত। দীপিকা খুবই শান্তশিষ্ট এবং সরল প্রকৃতির মেয়ে ছিল। সে তার মামা মামির কথা শুনত এবং বাড়ির সমস্ত কাজকর্মে তাদের সাহায্য করত। অন্যদিকে সুমনা খুবই জেদি এবং অহংকারী মেয়ে ছিল। সে তার বাবা মার কোনো কথাই শুনত না এবং সে বড় মডেল হতে চাইতো। এজন্য সারাদিন নিজের কাজেই ব্যস্ত থাকতো। এমনই একদিন সকাল সকাল মাধবী দেবী সুমনাকে ঘুম থেকে ডেকে তোলেন এবং বলেন, সুমনা, এই সুমনা, তুই এখনো ঘুমাচ্ছিস? আজ বাড়িতে পুজো, কত লোকজন আসবে আর কত কাজ পড়ে রয়েছে, চটপট উঠতো দেখি। ওহো মা, একটু ঘুমাতে দাও তো, এই সবে 7টা বাজে। আর তোমার যদি এতই কাজ পড়ে থাকে তাহলে তোমার লাডলি দীপিকাকে ডাকো না। সে আর তোমাকে বলতে হবে না, ও কোন ভোরে ঘুম থেকে উঠেছে। ও না থাকলে আজকে আমি পেরেই উঠতাম না। তোর ভরসায় থাকলে একদিন কেন, এক সপ্তাহতেও কাজ মেটাতে পারতাম না। হয়েছে তোমার গুণগান গাওয়া, এবার যাও, আমার ঘুমে ডিস্টার্ব করো না তো। এখন তো এমন করছিস, বিয়ের পরে কি করবি কে জানে, কি করে সংসার করবি, তখন আমার কথা হাড়ে হাড়ে টের পাবি। বিয়ে না ছাই, বিয়ে করলে তবে না টের পাবো, ওইসব বিয়ে টিয়ের ফাঁদে আমি নেই। এভাবেই তার মাকে উত্তর দিয়ে সুমনা আবার ঘুমিয়ে পড়ে। এদিকে সারাদিন ধরে দীপিকা মাধবী দেবীর পুজোর কাজকর্ম করে সে ক্লান্ত হয়ে যায়। এমনই সময় সুমনা রেডি হয়। তাকে দেখে মাধবী দেবী বলেন, কি রে, তুই এখন কোথায় যাচ্ছিস? মা, আজ আমার একটা ইন্টারভিউ আছে, তাই আমি বেরোচ্ছি। আর শোনো, বেরোনোর সময় অত প্রশ্ন করবে না। এমন সময় মাধবী দেবী কিছু বলতে আসছিলেন, কিন্তু সুমনা তার কথা না শুনে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর মোহনবাবু বাড়ি এলে মাধবী দেবী তাকে বলেন, দেখো তোমার মেয়েকে নিয়ে আমি আর পারছি না, তাড়াতাড়ি ওর বিয়ের একটা ব্যবস্থা করো তো, নাহলে কোন দিন দেখবে একটা অঘটন ঘটিয়ে দেবে।
হ্যাঁ, আমি সেটাই ভাবছি। দেখি কোথাও যদি ভালো একটা সম্বন্ধ পাই, তাহলে বিয়েটা নিয়ে নিশ্চিন্ত হয়ে যাব।
কয়েকদিন পর মোহনবাবু খোঁজ খবর নিয়ে সঞ্জয় নামের একটি ভালো ছেলের যোগাযোগ পান। কয়েকদিনের মধ্যেই জোর করে সুমনার সাথে সঞ্জয়ের বিয়ে ঠিক করে দেন। বিয়ের দিন রাতে সুমনা দীপিকার কাছে আসে এবং কাঁদতে কাঁদতে বলে, দীপিকা বোন, আজকে তুই আমাকে একটু সাহায্য করে দে, আমি প্রমিস করছি তোকে আর আমার জন্য কখনোই কিছু করতে হবে না। কিন্তু কি ব্যাপার, আমি তো কিছুই বুঝতে পারছি না, আর তুই এভাবে কাঁদছিস কেন? আজকে আমার মডেলিংয়ের অডিশন আছে, আর আমি এই অডিশনে চান্স পেলে একটা বড় মডেল হয়ে যাব, আমার সারা জীবনের স্বপ্ন পূরণ হবে। আমি চাই আমার জায়গায় তুই বউ সেজে মণ্ডপে যা, 10 দিন কোনো রকমভাবে এদিকটা সামলে নে, তারপর আমি ফিরে আসবো, আর তুইও ঝামেলা থেকে মুক্তি পেয়ে যাবি। সুমনা, এ তুই কি বলছিস? তোর কি মাথা ঠিক আছে? তোর জায়গায় আমি যাব, ওরা তো সবকিছু বুঝতে পেরে যাবে। কেউ কিচ্ছু বুঝতে পারবে না, পাত্রপক্ষ তো আগে আমাকে কখনোই দেখেনি। তুই ঘোমটা দিয়ে থাকবি 10 দিন, কেউ কিছু জিজ্ঞাসা করলে বলবি এটা তোর ব্রত, তারপর আমি ফিরে এলে সবকিছু সামলে নেব, প্রমিস। এভাবে বুঝিয়ে সুমনা দীপিকাকে বারবার রিকোয়েস্ট করতে থাকে। সুমনার কাকুতি মিনতি দেখে অনিচ্ছা থাকা সত্ত্বেও দীপিকা এই প্রস্তাবে রাজি হয়ে যায় এবং বউ সেজে মণ্ডপে গিয়ে উপস্থিত হয়। বিয়ের পর বাসর রাতে সঞ্জয় দীপিকাকে বলে,
আরে সুমনা, তুমি আমার কাছে এখনো লজ্জা পাচ্ছ নাকি? ঘোমটাটা এবার খোলো, তোমাকে একটু দেখি।
আগে মানে বলছিলাম আর কি, আমাদের বিয়ের জন্য আমি একটা ব্রত পালন করছি, আর সেই ব্রত অনুযায়ী 10 দিন আমার ঘোমটা খোলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, তাই বলো। ঠিক আছে, তুমি যখন ব্রত পালন করছো তাহলে আমি আর তোমার ব্রতকে ভাঙাবো না।
পরের দিন সকালবেলা নতুন বউকে ঘোমটার মধ্যে দেখে সঞ্জয়ের মা শ্রাবণী দেবী বলেন, আরে বৌমা, তুমি তো দেখছি এখনো ঘোমটা দিয়ে বসে রয়েছো। আজ তোমার প্রথম রান্না, চটপট উঠে রান্না বান্নাগুলো করে নাও। আর শোনো, আমাদের বাড়িতে তো ঘোমটা দিয়ে থাকতে হবে না।
আসলে মা, সুমনা আমাদের বিয়ের জন্য ব্রত রেখেছে, আর সেই ব্রত অনুযায়ী ও এখন ঘোমটা খুলতে পারবে না।
সে না হয় ঠিক আছে, কিন্তু ঘোমটা দিয়ে বৌমা রান্না বান্না করবে কিভাবে? আমার কোনো অসুবিধা হবে না মা, আমি সব ঠিকঠাক সামলে নেব। এরপর দীপিকা রান্না করতে চলে যায়। ঘোমটার মধ্যে রান্না করতে তার খুবই অসুবিধা হচ্ছিল। এমনই সময় সঞ্জয় সেখানে আসে এবং বলে,
সুমনা, তোমার তো রান্না করতে খুবই অসুবিধা হচ্ছে, দাঁড়াও আমি তোমাকে হেল্প করছি।
এভাবেই সঞ্জয় সারাদিন ধরে দীপিকাকে তার রান্নাবান্নায় সাহায্য করে। দীপিকার হাতের রান্না খেয়ে তার শাশুড়ি মা খুবই নাম করতে থাকে। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে দীপিকা খেতে বসে। তখন সঞ্জয় এসে তাকে নিজের হাতে খাইয়ে দেয়। এভাবেই সঞ্জয় সবসময় দীপিকার কাজে তাকে সাহায্য করত। দীপিকা সঞ্জয়কে বেশ ভালোই লাগে, কিন্তু সে ভালো করেই জানতো যে সুমনা ফিরে আসবে এবং তাকে এই ঘর সংসার ছেড়ে চলে যেতে হবে। এভাবেই দিন কাটতে থাকে এবং ধীরে ধীরে 10 দিন পেরিয়ে যায়। দীপিকা সকালবেলা ঘুম থেকে উঠে সুমনাকে ফোন লাগায়। ফোনে রিং হওয়া সত্ত্বেও সুমনা ফোন তোলে না। দীপিকা বারবার ফোন লাগায়, সুমনা ফোন তোলে না। সেজন্য দীপিকা খুবই চিন্তায় পড়ে যায়। এরপর দীপিকা বুঝতে পারে যে সুমনা তাকে ইচ্ছা করে ফাঁসি দিয়ে চলে গেছে, কিন্তু তার আর কিছুই করার থাকে না। সেদিন ঘুম থেকে উঠে সঞ্জয় তাকে বলে,
সুমনা, আজ তোমার ব্রত 10টায় পূরণ হচ্ছে, আজ তোমার ঘুমটা খোলার কথা। আমি যে এই 10 দিন কিভাবে কাটিয়েছি সে আমিই জানি। এবার আমি তোমাকে দেখতে চাই।
সঞ্জয়ের কথা শুনে দীপিকা ঘাবড়ে যায়। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। তারপর তার মনে পড়ে যায় যে সঞ্জয় বা তার বাড়ির লোক এর আগে কখনোই সুমনাকে দেখেনি। তাই সে ঘুমটা খুলে সঞ্জয়কে নিজের মুখ দেখায়। দীপিকাকে দেখে সঞ্জয় বলে,
বাবা, আমার বউকে তো দেখতে খুব সুন্দরী। আমি ঠিক যেমনটা মনে করেছিলাম ঠিক তেমনটাই।
এরপর 2 বছর কেটে যায়। দীপিকা 8 মাসের গর্ভবতী ছিল। সে সঞ্জয়ের সঙ্গে বেশ সুখে শান্তিতেই সংসার করছিল। এদিকে হঠাৎ সুমনার ফোন আসে। ফোন তোলার পর সে দীপিকাকে বলে, হ্যালো দীপিকা, তাড়াতাড়ি দরজাটা খোল, আমি তোর বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। দীপিকা গিয়ে দরজা খোলে এবং দেখে সুমনা তার সামনে দাঁড়িয়ে। হঠাৎ এভাবে সুমনাকে দেখে দীপিকা বলে, সুমনা, তুই এতদিন কোথায় ছিলিস? আমি তোকে কত ফোন করেছি, কত মেসেজ করেছি, তুই কোনো উত্তর দিসনি। আর কি মনে করে তুই 2 বছর পর আবার ফিরে এসেছিস? দীপিকা, তুই আগে আমার সব কথা শোন, চল আমাকে এখন ভেতরে নিয়ে চল। দীপিকা সুমনাকে ঘরে নিয়ে আসে এবং আবারও তাকে সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করে। উত্তরে সুমনা বলে, দীপিকা, তুই তো জানিস আমি মডেল হতে চেয়েছিলাম, আর আমি শুরু থেকে এই বিয়েতে রাজি ছিলাম না, তাই আমি তোকে মিথ্যে বলে সেদিন বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলাম। আর আমি ভেবেছিলাম 10 দিন পর তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি, কিন্তু এখন তো দেখছি তুই টাকার লোভে এই বাড়ি ছেড়ে যাসনি। তুই এসব কি বলছিস? তোর লজ্জা করে না? লজ্জা? লজ্জা তো তোর করা উচিত। আমার স্বামীর সংসার নিজের করে নিয়ে বসে আছিস। এখন আমি চাই তুই এখান থেকে চলে যা। এসব শুধু আমার, এতে তোর কোনোই অধিকার নেই। তুই কি এখন তোর অধিকার দেখতে এসেছিস? আর কি করে এত সহজে বলছিস এসব ছেড়ে আমি চলে যাব? আমার স্বামী, আমার সংসার ছেড়ে আমি কোথাও যাব না। ও তাই নাকি? তাহলে আমি এদেরকে এটাই বলবো যে তুই জোর করে আমার নাম নিয়ে মিথ্যে এই বিয়ে করেছিস, আর তখনই সবাই তোকে আর তোর বাচ্চাকে এই বাড়ি থেকে বের করে দেবে। এটা নিশ্চয়ই খুব ভালো হবে। সুমনার কথা শুনে দীপিকা ভয় পেয়ে যায়। সে ভাবতে থাকে যখন সঞ্জয় জানতে পারবে যে সে সুমনা নয় দীপিকা, তখন কি হবে? হয়তো সত্যি সত্যি সঞ্জয় এবং তার শাশুড়ি মা তাকে অপমান করে ঘর থেকে বের করে দেবে। তখন সে তার বাচ্চাকে নিয়ে কি করবে? এইসব চিন্তা ভাবনা করে দীপিকা ঠিক করে যে সে পরের দিন ভোরবেলা নিজের বাড়ি ছেড়ে চলে যাবে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সঞ্জয় দেখে যে সুমনা বাড়িতে নেই। তখন সঞ্জয় সুমনাকে ডাকে।
সুমনা, ও সুমনা, তুমি কোথায়? মা, তুমি সুমনাকে দেখেছো? আমি সকাল থেকে ওকে খুঁজে পাচ্ছি না।
না রে বাবা, আমিও তো বৌমাকে কোথাও দেখছি না। সঞ্জয়ের ডাক শুনে সুমনা বেরিয়ে আসে। তখন বলে, এই তো আমি, বলো কি বলবে?
তুমি কে? আমি আমার স্ত্রী সুমনাকে ডাকছি। তুমি কোথায় থেকে এলে?
আমি সুমনা, তোমার স্ত্রী। আর তুমি যাকে এতদিন সুমনা বলে ভেবে এসেছিলে সে আসলে একটি ঠকবাজ। তার নাম দীপিকা। এতদিন আমার নাম নিয়ে আমার সংসারে থেকে এসেছে ও। এখন আমি ফিরে এসেছি।
এসব তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর আমার স্ত্রী কোথায়? তুমি তাকে কোথায় রেখে এসেছো?
ঠিক এমন সময় মোহনবাবু বলেন,
এই তো বাবা, তোমার স্ত্রী এখানে আমার সঙ্গে।
সবাই পিছন ফিরে দেখে দরজার সামনে মোহনবাবু এবং মাধবী দেবী দীপিকাকে নিয়ে দাঁড়িয়ে আছে। এরপর মাধবী দেবী এগিয়ে এসে সুমনাকে এক চড় মারেন এবং বলেন, ছোট থেকে তোকে অনেক আদর করে মানুষ করেছি, তখন যদি তোকে এভাবে কড়া শাসন করে মানুষ করতাম তাহলে তুই আজ আমাদের মান সম্মান নিয়ে এভাবে খেলতে পারতিস না। এরপর তিনি সঞ্জয় এবং তার মা শ্রাবণী দেবীকে সমস্ত ঘটনাই খুলে বলেন। সবকিছু জানার পর দীপিকা ও সঞ্জয়ের কাছে এসে ক্ষমা চায়। সবাই দীপিকাকে ক্ষমা করে দেয়। এদিকে সুমনাও নিজের ভুল বুঝতে পারে এবং সে তার মা ও বাবার সঙ্গে ফিরে যায়।